যাহা চাইলাম তাহা আজও পাইলাম না, যাহা পাইলাম তাহার ভার বহন করতে পারছি না। সময়ের সাথে শুধুই ঘনিয়ে আসছে আধার, এত কাল পেরিয়েও সৌভাগ্য হলো না আলো দেখার। আশায় বুক বাঁধতে বাঁধতে ফুরিয়ে যাচ্ছে রশি, সুখগুলো দূরে থেকে ছলনা করে বলছে শুধু আসি। সুখ আসে না, ধরা দেয় না, বাড়ে শুধু বিষাদ। আধারে ধরতে পারছি না বলে স্বপ্নগুলো হচ্ছে বেহাত। ধৈর্যের বাঁধ আর কত বাঁধি গহীন বালু চরে, তবুও যেটুকু বাঁধি বারবার ভাঙে হৃদয় ভাঙা ঝরে। আমি আপ্রাণ চেষ্টা করে যত ঢাকি হৃদয়ের ক্ষত, বিষাক্ত শূল দ্বিগুণ শক্তিতে আঘাত হানে তত। দুঃখের যে অথৈ অকুল নদীখানা চলেছি আমি বেয়ে, সেথায় কাউকে ধরে রাখতে পারিনি, গিয়েছি একলা হয়ে। নয়ন জলে নদী পথে জেগেছে আজ বালুচর, কেঁদেও বুকের ব্যথা কমাতে পারি না আর। আঘাত সইতে সইতে কুসুম কোমল হৃদয় হয়েছে পাথর,
অপবাদের বোঝা বইতে বইতে
ক্লান্ত শরীর আজ নিথর। দর্শক, কবিতা তো শুনলেন, এবার গ্রামীণ সৌন্দর্য উপভোগের পালা। এবার চলুন এই এলাকাটি ঘুরে দেখি এবং এখানকার গ্রামীণ এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। সুন্দর একটি গ্রামীণ মেঠোপথ, দুপাশে বিভিন্ন ধরনের বনজ গাছপালা ঢেকে রেখেছে। দর্শক, মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। এর মাঝেই এসেছি গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটি জলাশয় কচুরি পানায় ভরে গেছে, আশেপাশে ফসলি মাঠ, আর নতুন শীতকালীন সবজি লাগানো হয়েছে। এখানকার অধিকাংশ জমিতেই গ্রীষ্মকালীন সবজি শেষ, শীতকালীন সবজি শুরু। এখানে সুন্দর একটি বটগাছ এবং নিচে জলাশয়। গ্রামীণ মেঠোপথটি এই জলাশয় পর্যন্ত এসেই শেষ হয়ে গেছে, আর সামনে যেতে পারবো না। তবে এখানে সুন্দর বাতাস বইছে, আপনারা হয়তো সেটা বুঝতেও পারছেন। এই যে দেখুন, কচুরি পানায় পুরো জলাশয়টি ভরে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। দারুণ সুন্দর একটি জায়গা। এখানে বেশ কিছু ফলজ গাছ আছে, যেমন জলপাই গাছ, এখানে আছে কাঁঠাল গাছ, তাল গাছ। এখানে কাঠের গাছ নাই, ওই পাশে আছে কিছু বাঁশ গাছ, মানে বাঁশ ঝাড়। তো সুন্দর জায়গা, জায়গা দেখে মনে হচ্ছে এখানে হয়তোবা কেউ কখনো বসবাস করার জন্য ঘর নির্মাণ করেছিল, কিন্তু এখন আর নেই। আর এটার এই পাশে দেখুন বিশাল জলাশয়, পানি ভরে আছে এবং ওর মাঝখানে পাহারা দেওয়ার জন্য একটি ঘর তৈরি করা হয়েছে। এটা দেখে বোঝা যাচ্ছে এখানে হয়তো কেউ ব্যক্তিগতভাবে মাছ চাষ করে। তো যে জায়গাটিতে আছি এর চারপাশে দেখুন গ্রাম কিন্তু অনেক দূরে। এই যে দেখুন এই পাশে, এটা হচ্ছে উত্তর পাশের অংশ, গ্রাম এবং বাড়িঘরগুলো অনেক দূরে। এটা একটি ফসলি মাঠ এবং এই মাঠের এক প্রান্তে আমরা আছি, যার দক্ষিণ পাশে পুরোটাই নিচু এলাকা, জলাশয়, পানি, এবং এর পশ্চিম পাশে এবং পূর্ব পাশে ফসলি মাঠ। এখানে বেশ কিছু গাছপালা, সেই সুন্দর জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। জায়গাটা অনেক সুন্দর এবং নিরিবিলি, অনেকগুলো গাছ এখানে। মনে হয় এখানে কেউ বাড়ি করার জন্য এই জায়গাটা মাটি দিয়ে উঁচা করছে এবং এতগুলো গাছ লাগাইছিল। পরবর্তীতে হয়তো বা বাড়ি আর করা হয়নি। তো এখানে রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়, যেখানে পানি, এটা পার হতে একটু কষ্ট হবে। রে বাবা, যাক শেষ পর্যন্ত পার হয়েছে। যে পরিমাণ বড়শি নিয়ে বসছে দেখতেছি,
মাছ নাই, কাজ কাম নাই, টাইম পাস।
মানে এই সাইড দিয়ে দেখতেছি অনেক লোক বড়শি নিয়ে বসছে। তো ভাবলাম যে অনেক মনে হয় মাছ পাওয়া যাচ্ছে এই জায়গায়।
মাছ মাছ নাই।
মাছ নাই। আপনারা আসছেন কতক্ষণ আগে? সকালে আসছেন, এখন বাজে এক বারোটা চল্লিশ। আদৌ কি মাছ পাওয়া যায় এখানে?
হতো আগে হতো। মাছ যখন খায় ভালোই খায়।
তার মানে আগে হয়তো কেউ পাইছে, ওই আশায় আপনারা আসছেন। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা বাবা, আলহামদুলিল্লাহ।
এই গ্রামের নাম কি?
শাখারিয়া,
এটা কোন ইউনিয়নের মধ্যে?
এটা হলো পৌরসভা।
বগুড়া পৌরসভা।
হ্যাঁ, পৌরসভা, উনিশ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? উনিশ নম্বর ওয়ার্ড। দর্শক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো লাইক, ডিসলাইক, কমেন্ট অথবা শেয়ার করে আপনার অনুভূতি প্রকাশ করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।